এখন বাজার থেকে ফ্রুটি না কিনে ঘরেই বানিয়ে নিন এই অসাধারণ কোল্ড ড্রিঙ্কস, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং বানানো খুব সহজ। তো দেরি না করে ঝটপট বানিয়ে নিই আজকের রেসিপিটা। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি দুটো পাকা আম এবং একটা কাঁচা আম। আমি খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপর কেটে এই থেকে আমের শাঁসগুলো আমি আলাদা করে নেব। এইভাবে চামচ দিয়ে শাঁসগুলো আলাদা করলে খুব তাড়াতাড়ি শাঁসগুলো আলাদা হয়ে যায় এবং এটা অত্যন্ত একটা সহজ পদ্ধতি। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। বাজার থেকে আমরা যেসব কোল্ড ড্রিঙ্কস কিনে আনি সেগুলো খাওয়া শরীরের পক্ষে অত্যন্তই ক্ষতিকর। আপনারা ঘরেই বানিয়ে নেবেন এবং ছোট থেকে বড় সকলকে আপনারা এই ড্রিঙ্কস দিতে পারেন। কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম ন্যাচারাল প্রসেসে আজকে বানাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো কথা বলতে বলতে আমার আমের শাঁসগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কাঁচা আমটাকেও ছোটো ছোটো টুকরো কেটে নিয়েছি। আমি গ্যাসের উপর নিয়ে নিয়েছি একটা কড়াই এবং কড়াইয়ের উপর আলাদা করে রাখা পাকা আম এবং কাঁচা আম দুটোই দিয়ে দিলাম এবং এখানে আমি অ্যাড করব এক গ্লাস মতো জল। জলটা আমি দিয়ে দিলাম। জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন যাতে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং খুব বেশি গ্রেভিও না থাকে। আপনি যতটা পরিমাণ আম নিয়েছেন সেই হিসাবে জলটা অ্যাড করবেন। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এটা সেদ্ধ করে নেব। জলটা ফুটতে শুরু করলে আমি এটা ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তো এরই মাঝে আমি দু একবার ঢাকনা তুলে দেখে নিয়েছি যে আমগুলো সেদ্ধ হয়েছে কি না। আমি এখানে আপনাদের দেখাচ্ছি, দেখুন আমগুলো সেদ্ধ তো হয়েছে, তবে একটু চাপ দিতে হচ্ছে, তো তাই জন্য আমি আরও একটু সময় ধরে এটা সেদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম আর 3 থেকে 4 মিনিট আমি এটা সেদ্ধ করে নেব, তাহলে এটা হয়ে যাবে। পাকা আম তো সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, বিষয়টা হচ্ছে কাঁচা আমটা সেদ্ধ করে নেবেন একটু ভালো করে। দেখুন আমার আমগুলো একদম গলে যাচ্ছে। এই মুহূর্তে আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা ঠান্ডা করতে দিয়ে দেবো কিছুক্ষণ। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চাশনি বা সেরাটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো 1 বাটি মতো জল। চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ সময় ধরে আমি এটা জাল দিয়ে নেব, খানিকটা নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়।
চিনি গলে গেছে এবং জলটা টকবক করে ফুটছে। এই মুহূর্তে জলটা হালকা আঠালো হয়ে এসেছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এই সেরাটাও খানিকক্ষণ ঠান্ডা করতে দেবো। চিনি আপনারা পরিমাপ মতো দেবেন, যতটা মিষ্টি আপনারা পছন্দ করেন। এদিকে আমাদের আমের পিউরিটাও ঠান্ডা হয়ে গেছে। এটা আমি গ্রাইন্ডারে দিয়ে একটু মিহি পেস্ট করে নেব, যাতে যে গোটা কিছু আম রয়ে গেছে সেগুলো যাতে একদম গলে যায়। এখানে আমি একটা বড় মাপের ছাঁকনি নিয়েছি। এবার এর উপরে আমের পিউরিটা দিয়ে দিচ্ছি এবং চামচ দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই থেকে আমি শাঁসগুলো আলাদা করে নেব। দেখুন চমৎকার হয়েছে দেখতে। আমি কিন্তু কোনো রকম কালার এখানে ইউজ করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এবার আমি একটা বড় সাইজের বাউল নিয়ে নিলাম, যাতে করে সেরাটা খুব ভালোভাবে মিক্স করা যায়। এটাও আমার ঠান্ডা হয়ে গেছে, তো আমি এর মধ্যে মিশিয়ে দেব। এটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর হবে এবং খেতে একদম দোকানের মতো লাগবে। বাড়িতে তৈরি হেলদি অ্যান্ড টেস্টি ফ্রুটি তৈরি। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।